আজকে সেই ভিডিওটা শ্যুট ছিল যেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো, তাতেও কিন্তু আমি বলছি না, তোমাদেরকে পুরোটা দেখতে হবে। কি বলো তো, যখন স্বপ্নটা খুব কাছ থেকে দেখি তখন খুবই ভালো লাগে, আর এটা মনে হয় যে না আমি পারছি। আজকে প্রথম দিন ভিডিও শ্যুট ছিল, অনেকটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বাড়িতে একটা ছোট্ট মিষ্টি কিউট সাবস্ক্রাইবারও এসেছিল, তো পুরোটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একটু শকড হয়েছে না? তো আমি আজকে যাচ্ছি ভিডিও শ্যুটের জন্য। আজকে আমার প্রথম ভিডিও শ্যুট। আমি যাব, মুস্কান যাবে, ও রেডি হচ্ছে। আমি অলরেডি রেডি হয়ে গেছি। লিপ গ্লসটা এতটা দিয়েছিলাম যে লাল হয়ে গেছে ঠোঁটটা। এটা ক্লিন করলাম, তারপরে আবার এখন হালকা লাগছে। যাই হোক, তো আমি আবায়া পরেছি ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে ব্লু ডোরগুলো। I hope তোমাদের আমার লুকটা অনেকটা ভালো লাগবে। তবে প্লিজ কেউ লিঙ্ক চেয়েও না, এগুলো সব অফলাইন নেওয়া, অনেকেই লিঙ্ক চায়। তো এই যে মুস্কান খাচ্ছে, এদিকে আয়। ও কেক খাচ্ছে, কারণ ও সকাল থেকে উঠে কিছু খায়নি। আমি আর ও খেলাম, এই মাত্র কেকই খেলাম, ও খাচ্ছে এখনো।
বাড়ি থেকে বেরিয়ে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। আমার সাথে মুস্কানও যাচ্ছে, দেখলে তোমরা। তো টোটো আলো আসুক, দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর টোটোতে যাচ্ছি। মুস্কান সামনে এসেছে আর আমি পিছনে বসেছি। তো চলো এখান থেকে যাবো সোজা আমাদের ডেস্টিনেশন, যেখানে যেখানে ভিডিও শুট হবে সেখানে। মুস্কান কেমন লাগছে ফিলিংস? ও খুব এক্সাইটেড, মানে যেদিন রেকর্ডিং ছিল সেই দিনকে আমি ওকে সাথে করে নিয়ে যেতে পারিনি, তো খুব মনটা খারাপ ছিল। কিন্তু আজকে ওকে আমি একবার বলা না বললে আমাকে মেরেই ফেলতো, মানে বাড়ি ঢুকলে সেই রকম অবস্থা। আমি ওকে বললাম যে ঠিক আছে তুই যদি যাস তো চল, আমার কোনো প্রবলেম নেই। আর যেহেতু ওর স্কুল ছুটি পড়ে গেছে, তার কারণে আমি বলবো যে তাহলে আমি যাব। তো চলো টাটা, যেয়ে দেখা হচ্ছে যেখানে আমাদের ভিডিও শুট হবে।
আমাদের একটু লেট হয়ে গেছিলো ক্যামেরাটার জন্য, তো আসার সঙ্গে সঙ্গে আমি আর কোনো রকমভাবে ঢুকে এন্ট্রি দিতে পারিনি। তার উপরে ছিল আজকে 25শে ডিসেম্বর, এত ভিড় ছিল, শ্যুটটা যে কী কষ্ট করে কমপ্লিট করে বাড়ি ফিরেছি সেটা আমিই জানি। তো প্রথমে গিয়ে প্রথম একটা ভিডিও শ্যুট হলো, তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে কি না কি। আর যেহেতু আমাদেরকে আলাদা আলাদা লোকেশনে ভিডিওটা শ্যুট করতে হচ্ছিলো, তাই আমি আবারও এলাম ফুল গাছগুলোর কাছে। এখানটা খুবই সুন্দর লাগছিল, অনেকেই অরণ্য এসেছো, আর অরণ্যটা পুরোটাই হচ্ছে ফুলের বাগান, গাছপালায় ভর্তি। নামটাই যেহেতু অরণ্য, তো গাছ তো থাকবেই। তার উপরে এত ভিড় হয়ে গেছিলো, সাউন্ড বাজছিলো, আমার খুবই কষ্ট হয়েছে। আমি পরে আমার এই অভিজ্ঞতাটা তোমাদেরকে শেয়ার করবো যে কী কষ্ট করে ভিডিওটা শ্যুট করেছি। তো একটা হয়ে যাওয়ার পর তারপরে আবার
তো আজকে আমার দুটো ভিডিও শ্যুট আছে, সেই কারণে আবায়াটা পরেছিলাম, সেটাকে চেঞ্জ করে আবার এটা পরেছি। আর এখন একটা কমপ্লিট হয়েছে, আর একটা হবে। I hope ভালো হবে, সবই ভালো লাগবে তোমাদের। মুস্কান এখানে আয়।
কেমন লাগছে? ভালো লাগছে। তো চলো ভিডিওগুলো কমপ্লিট করি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাইরে বেরিয়ে দেন কথা হচ্ছে। সকাল থেকে খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, শুধুমাত্র ভিডিও শ্যুটই হয়ে যাচ্ছে। বেরোই দেন কথা হচ্ছে। তো আমাদের পুরোপুরি শ্যুট কমপ্লিট হয়ে গেছে, ভিডিও রেকর্ডিং যেটা ছিল ভিডিও শ্যুটটা। এরপর যাব সোজা বাড়ি। অনেকটা টায়ার্ড লাগছে, বাড়ি থেকে বেরিয়েছিলাম 11:30টায়, এখন বাজে 3টে প্রায়। বাড়ি যাব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। শ্যুটটা খুব ভালোভাবে কেটেছে, তবে লোকেশনটা একই হয়ে গেছিলো বলে একটু প্রবলেম হলো। মুস্কান এদিকে চলে এসো, কেমন লাগছে তোমার সেটা একটু বলো। আমার ভিডিওগুলো কেমন লাগছিল বলো?
ভালো লাগছিল।
বেচারিকে খিদে পেয়ে গেছে। আমি বললাম এখানে খাওয়ার জন্য, কিন্তু বলছে যে না বাড়িতে গিয়েই খাবো। মাও বারবার ফোন করছে যে আয়, কোথায় আছিস কোথায় আছিস। তো এরপর সোজা যাবো বাড়ি। I hope তোমাদেরকে ভালো লেগেছে। তো চলো তোমরা একটা ছোট্ট সিনেম্যাটিক শর্ট এনজয় করো, ততক্ষণ আমি কি করব, আমি কিছু করব না, তবে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তো বাড়ি এলাম, এসে খাওয়া দাওয়া করলাম। এখনও ড্রেসটা অবধি চেঞ্জ করিনি। এত শরীরটা খারাপ করছে না, বিশ্বাস করতে পারবে না। মানে বাড়ি থেকে শুধুমাত্র চা খেয়ে বেরিয়েছিলাম। চা খেয়ে বলতে মাজন বলছিল খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু খাইনি। 11টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে প্রায় 3:30টার কাছাকাছি, এইমাত্র বাড়ি ঢুকলাম। তো আজকে ছিল আমাদের ভিডিও শ্যুট, যেটা করছি সেটার ভিডিও শ্যুট ছিল। রেকর্ডিংয়ের ভিডিও আপলোড আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আমি ছোট ছোট করে ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা জানতে পারো। আর প্রেসক্রিপশন বক্সে এই ব্লগটার <clears throat> আমি দিয়ে দেবো লিঙ্কটা, যেই চ্যানেলটায় ভিডিও আপলোড হবে। জানুয়ারির 1 তারিখ থেকে ভিডিও আপলোড হবে, সবাই ভালোবাসা দিও। অনেকটা কষ্ট করে ভিডিও করছি, এই যে অবস্থাটা, এত খাটা খাটনি সব কিছু সহ্য করে নেব, শুধুমাত্র চাই যে তোমরা ভালোবাসাটা দিও, ব্যাস, আর কিছু না। তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমার একটা বোন ফোন করে যে একজনকে দেখা করতে আসবে, ভালোবাসার মানুষ আমার বাড়িতে আসবে, কে একটা বাচ্চা মেয়ের জন্য বলল, যদি আসে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আপাতত আমি ড্রেসগুলো চেঞ্জ করি, ফ্রেশ হই, দেন কথা হচ্ছে তোমাদের সাথে। আমার হাল খারাপ হয়ে গেছে, মানে চোখগুলো দেখতে পাচ্ছ ঢুকে গেছে পুরো আমার, কিচ্ছু করার নেই, স্ট্রাগেল। যাই হোক, তো চলো ফ্রেশ হয়ে দেন কথা হচ্ছে। এই যে এ এসছে আমার সাথে দেখা করতে, আমি যার জন্য বলছিলাম। কি নাম বাবু তোমার?
আফরিনা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিউটা মোল্লাপাড়া, হ্যাঁ।
মানে কলকাতায়, তাই তো? এই মিষ্টি বোনটা এসছে দেখা করতে, খুব ভালো লাগলো। কোন ক্লাসে পড়ো? খুব নার্ভাস হয়ে রয়েছে।
ওয়ানে।
ওয়ানে? হাই করে দাও, হাই করে দাও। তুমি এরপর এই ব্লগটা তুমি বাড়িতে গিয়ে দেখবে, তোমার নিজেকে, তুমি নিজে নিজেকে দেখবে ফোনেতে, ভালো হবে না?
Thousand years later.
তো আগের ব্লগটা আমি পুরোপুরিভাবে শেষ করতে পারিনি আর আমি দেখিনি, এই মাত্র জাস্ট এডিট করতে বসে দেখছি যে আমার এন্ড করাই হয়নি। আজকেও এসেছি দিদিদের বাড়ি, এই ব্লগটাও তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি দুদিন পর। তবে এই ভিডিওটা আপাতত এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর জানুয়ারির 1 তারিখ থেকে যেই ভিডিওগুলো আমরা শ্যুট হচ্ছে অবশ্যই তোমরা দেখতে পাবে। সেই চ্যানেলটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। আল্লাহ হাফিজ।